কে কে আছেন, কে কে চলে গেছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই আপনি কেমন আছেন? সোহেল ভাই আপনার বাড়ি কোথায়? আপনার দেশের বাড়ি কোথায়? সোহেল আহমেদ, আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ। আপনার জন্য না, তোমাদের জন্য বলছি আপু, আমার জন্য না। আজকে শুধু চা বিস্কুট খেয়ে বাচ্চারা স্কুলে যাবে। ফুল ক্লাস অনেক সময় হয়, অনেক সময় হয় না। তিনটা ক্লাস পরে ছুটি দিয়ে দিবে। আসলে পরে নুডলস রান্না করব। এখন হচ্ছে ওরা হালকা পাতলা খেয়ে চলে যাবে, আসলে পরে নুডলস দেব। আচ্ছা লাকি আপু ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা যেখান থেকে আছো অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপু কাপগুলো অনেক সুন্দর, তাই নাকি? কাপগুলো অনেক সুন্দর। এগুলি হচ্ছে নাইনটি নাইন থেকে আনলাম, একশো বিশ টাকা। দুইটা আনলাম, আরেকদিন আর দুইটা আনবো এক এক দিন। আপু কাল আচ্ছা অনেক ধন্যবাদ আপুমণি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন বসে বসে গল্প করি। আজকে সেলাই কাজ করব। সাইম দেখে লুচির মতো বলে নাকি? সাইম, সাইম কি দেখে?
এই যে সাইম, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ যারা যেখান থেকে আছো প্লিজ। হালকা নাস্তা খাওয়া শেষ। আচ্ছা আপু, কি অবস্থা আপনার? সকালে কি খেলেন আপনি? কিছু খান নাই কোনো? লাকি আপু অসংখ্য ধন্যবাদ সকাল সকাল আমার লাইভে। হাই ম্যাডাম, হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন? অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আছেন সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন। মুনতাহা বলেন দিও না, বলেন দিও না আম্মু। আপু যদি থেকে থাকেন লাকি আপু তাহলে কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা।